তোমার সাথে একবার যেতে ইচ্ছে করে, খুব দূরে কোথাও। নেবে আমায়?
সর্বনাম পদের এই ধরনের ব্যবহারটা না হয় ভালো রুবিনা।
তোমার সব কিছুই এত সুন্দর, তারপরও তুমি এত নিষ্ঠুর, এত কঠিন কেন?
আজ শুধু আমার জন্য একবার নাচ করবেন।
নাচ শুধু তোমার জন্য? আজ নাচ নয়, গান শোনাব। না মিটিতে আশা ভাঙিল খেলা মোর, না মিটিতে আশা ভাঙিল খেলা, জীবন প্রভাতে এলো।
রজনী, এটা কার গান রুবিনা? এটা কে গেয়েছেন? আপনি কোথায় শুনেছেন গানটি?
রজনী, রজনী চৌধুরী।
কি
হ্যাঁ, অনেক বড় শিল্পী। কি দরদি গলা, গলা দিয়ে যেন সুর নয়, অশ্রু ঝরে পড়ে।
রুবিনা, আপনি জানেন উনি কোথায় থাকেন? আপনি বলতে পারবেন? আপনি জানেন? আপনি ঠিক জানেন তো ঠিকানাটা?
জানি। নাচ আমার নেশা, পেশাও। গান ছাড়া কি নাচ হয়? তাই গানের মানুষদের সাথে যোগাযোগ রাখি।
ভুল হবে না তো?
ভুল ভুল যা হবার তা তো হয়ে গেছে, এখন আর ভুল হবে না।
রজনী নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করে আছে এতদিন ধরে, ঠিক না?
হ্যাঁ ঠিক,
আমি কেন পালিয়ে এসেছিলাম রজনী নিজেও জানে না, তবে এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছে, এতদিনে নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছে। আমি পালিয়ে এসেছিলাম কারণ আমি ওকে পাগলের মতো ভালোবাসতাম। কিন্তু পালিয়ে না এসে উপায় কি ছিল বলেন? কি ছিল আমার? রজনী নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরেছে, সবকিছু নিশ্চয়ই বুঝতে পেরেছে। ঠিক বলিনি?
হ্যাঁ আপনার ধারণাই ঠিক।
রজনীকে যে আমি কি পরিমাণ খুঁজেছি আপনি কল্পনা করতে পারবেন না।
পারি, আমি কল্পনা করতে পারি।
আপনি ওর বাসার সামনে আমাকে নিয়ে যাবেন তো?
হ্যাঁ আমি নিয়ে যাব।